আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ আল হাফিজ সবুজ, আজকে আবার চলে এসেছি আর একটা রিভিউ নিয়ে, অবশ্যই দুবাই স্টুডেন্ট ভিসা। সো বা রিসেন্টলি আমি বলেছি আমাদের বেশ কিছু ভিসা হয়েছে উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে ভিসা হয়ে গেছে, সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা হয়ে গেছে। আসলে আমি আগেও বলেছি দুবাই ভিসার প্রসেস অনেক ফাস্ট হয়, যদি আপনারা ডিরেক্ট যারা ইনভলভ আছে বা কাজ করে ইউনিভার্সিটি বা কলেজের সাথে, তারা কিন্তু অনেক ফাস্ট ভিসা বের করে নিয়ে আসতে পারে। সো সেরকমই আমাদের আজকে আর একটা সাকসেস স্টোরি শেয়ার করব। রিসেন্টলি ভিসা হয়েছে মাহাদি নজির সিয়ামের। সো তার সাথে তার এক্সপেরিয়েন্স নিয়ে কথা বলবো, সে আপনাদের বলবে সে আসলে তার জার্নিটা কেমন ছিল। সো মিস্টার মাহাদি, সো কেমন আছেন এবং আপনার ফিলিং কেমন ভিসা পাওয়ার পরে, কেমন মনে লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিসা আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যে পেয়ে গেছি আমি। ভিসা পাওয়ার পর তো সবার অনুভূতি ভালোই থাকবে, স্বাভাবিক এখানে।
অবশ্যই অবশ্যই। সো যেটা হচ্ছে যে ভিসা পেতে কোনো রকম আমরা কোনো পেইন বা হ্যাসেল দিয়েছি কিনা, বা আপনার এই জার্নিটা কোনো এমন কিছু হয়েছে কি যে আমরা কোনো মিসকমিউনিকেশন বা ভুলভাল কোনো ইনফরমেশন দিয়েছি কিনা, আপনি যেভাবে চেয়েছিলেন সেভাবে পেয়েছেন কিনা, যদি একটু বলতেন।
না, এখানের মধ্যে মিস গাইড বা ভুল কোনো কথাই বলেননি আপনারা, যা বলেছেন আমার মনে হয় সঠিক। আপনাদের এখানে আসার আগে আমি অন্য একটি এজেন্সিতে গিয়েছি, যেখানের মধ্যে স্বপ্ন দেখাইছে, বলতেছে তারাই নাকি জব নিয়ে দিবে আমাকে। তো ওইখানে যাওয়ার পর তারা তাদের ছেলে পেলে আছে, তারাই জব ম্যানেজ করে দিবে। এটা আমার কাছে মানে মনে হলো যে ভালো, তেমন ভালো এটা মানে সম্ভব না, স্বপ্ন দেখাইতেছে। তারপর আপনাদের এখানে আসলাম, আসার পরে দেখলাম যে আসলে সব মানে লিগেল কথা, মানে কোনো স্বপ্ন দেখানো না, কথাগুলা মানা যায়, মানে হ্যাঁ লজিক্যাল কথাবার্তা ছিল, আমার কথা ভালো লাগছে।
মানে লজিক ছিল।
তো বেশি দেরি করিনি, আপনাদের মাধ্যমে দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি আমার ভিসাটি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আর বিশেষ করে যেটা হচ্ছে যে আপনারা আমাদের চিনলেন কি হবে, জানলেন কি হবে, আমাদের কথা কোথা থেকে শুনেছেন আপনারা?
আমি এই যে বললাম না একটা এজেন্সিতে গেলাম, ওইখান থেকে আসার পর আমি অনলাইনে রিসার্চ করছি। অনলাইনে রিসার্চ করার পরে ফেসবুকের মাধ্যমে আপনাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে আপনাদের কিছু লাইভ সেশন দেখলাম।
হুম
ওইখান থেকে আমার মানে দুবাইয়ের ব্যাপারে ধারণাটা ক্লিয়ার হলো।
জি,
ওইখান থেকেই আমি আপনাদের ইয়া মেসেঞ্জারে নক দিলাম, ওইখান থেকেই যোগাযোগ, তারপরে অফিসে আসা।
এক্সেলেন্ট। তো আপনি কোন ইনস্টিটিউশনে যাচ্ছেন এখন?
আমি দুবাই ভাইভ এডুকেশনে যাচ্ছি।
Okay, great. So যেটা হচ্ছে কোন ইনটেকে যাচ্ছেন আপনি?
April April
Okay, great. So fly করবেন খুব ফাস্ট এরকম, মানে আপনার ক্লাস শুরু হবে কবে থেকে?
আমার ক্লাস মে আঠারোতে ওরিয়েন্টেশন ক্লাস শুরু।
Okay, great. আপনার যদি আরও কিছু বলার থাকে আমাদের সম্বন্ধে বা আপনার নিজের সম্বন্ধে, সেটা শেয়ার করতে পারেন। আপনার স্টোরি কি, মানে জার্নিটা শেয়ার করতে পারেন সংক্ষেপে।
আমার তো আসলে স্টাডি গ্যাপ ছিল। স্টাডি গ্যাপ থাকার কারণে ফার্স্টে আমি ভাবছিলাম যে আইএলটিএস করব, আইএলটিএস করে তারপরে অন্য কোনো ইউরোপের কোনো কান্ট্রিতে ট্রাই করব। তারপর দেখলাম যে এমনিতে স্টাডি গ্যাপ হয়ে গেছে, তারপরে আইএলটিএস করতে করতে আরও ছয় মাসের মতো, তারপরে স্টাডি গ্যাপ আরও বাড়বে, তারপরেও ইউরোপের কোনো নিশ্চয়তা নেই ভিসার ব্যাপারে।
জি জি
এখানে দুবাইয়ের ব্যাপারে জানতে পারলাম, দুবাই ইন্টারন্যাশনাল মানে সার্টিফিকেট প্রোভাইড করতেছে স্টুডেন্টদের, তারপরে ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট এবং ভিসা খুব তাড়াতাড়ি হচ্ছে। তো তো আমি আমার সম সময়গুলো নষ্ট করতে চাইনি, তো তো আমি আমার ক্যারিয়ারটা দ্রুত আগানোর জন্য দুবাইকে বেছে নিলাম এবং সব কিছু যাচাই বাছাই করে Boropol লিমিটেডের কাছে আসলাম আমার ভিসার ব্যাপারে হেল্প নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি খুব তাড়াতাড়ি আমার ভিসাটি পেয়েছি এবং আমি Boropol লিমিটেডের প্রতি খুব সন্তুষ্ট। এটাই।
Thank you so much mister Mahdi. So যেটা হচ্ছে যে আসলে কিছু বলার নেই, আপনারা এইভাবে দেখতেছেন, আমাদের সাথে অবশ্যই আছেন, আমাদের সব কিছু অবশ্য ফলো করতেছেন, তো সব কিছু আপনারা আপডেট পাচ্ছেন সবসময়। সো আজকে মেহেদি মাহাদির নিকট থেকে অবশ্যই আপনারা সংক্ষেপে তার জার্নিটা সম্বন্ধে জানতে পারলেন। সো এটাই বলবো, কংগ্রাচুলেশনস মাহাদি। আমি এখন মিস্টার মাহাদির নিকট বলবো যে আপনার ভিসাটা একটু ক্যামেরার সামনে শো করতে, যাতে সবাই বুঝতে পারে যে ভিসা কপিটা আসলে কি কেমন দেখা যায় বা কীভাবে হয়। সো এটা হচ্ছে মাহাদির ভিসা কপি, আশা করি আপনারা দেখতে পেয়েছেন এবং আমাদের অফিসে আসলে তো আবার আপনাদের আমরা দেখাইতে পারবো আমাদের ভিসা কপিগুলো কীভাবে হয়। আমরা আশা করব তার ভবিষ্যতের যে লক্ষ্য, যে গোলটা, সেটা জানি ফুলফিল হয়। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।